ঐতিহ্যবাহী ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাত্যহিক সমাবেশের চিত্র। ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয় বুড়িচং উপজেলার ভরাসার গ্রামস্থ বাজারের একদম সন্নিকটে অবস্থিত। স্কুলটি উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানে বর্তমানে এক হাজার একশো এগারো জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। এই বিদ্যালয়ের সম্মানিত সকল শিক্ষকগণ নিজ নিজ বিষয়ে খুবই পারদর্শী এবং পাঠদানে সক্ষম। বিদ্যালয়টির একটা সুবিস্তৃত খেলার মাঠ রয়েছে, রয়েছে একটি অডিটোরিয়াম, রয়েছে একটি ক্যান্টিন, তারপর আছে বিজ্ঞানাগার, লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, সব মিলে পাঠদান এবং গ্রহণের জন্য চমৎকার একটি পরিবেশ রয়েছে এই বিদ্যালয়ের মধ্যে। বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম স্যারের নেতৃত্বে অত্যন্ত চমৎকারভাবে পাঠদান কার্যক্রম পরিচালিত হয়ে থাকে এবং সবল দুর্বল শিক্ষার্থীদেরকে আলাদা করে তাদেরকে বিশেষ কেয়ারের ব্যবস্থা করা হয়ে থাকে। Mamun sir, mobile sir, mobile
একটি আদর্শ শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি। আমিন।
কেন স্যারে বলছে? স্যারে বলে ছেড়ে দেন।
সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সাবধান হবে, সাবধান।